এটা গ্যারান্টি দিতে পারবেন ভাই?
তিন বছর চালাবেন, ইঞ্জিন গিয়ারবক্স তিন বছর, তিন বছর, তিন বছরের যদি কোনো কাজ থাকে আমার গ্যারেজ আমি করে দেবো ভাই
ইঞ্জিন গিয়ার তিন বছর, হ্যাঁ তিন বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অবিশ্বাস্য।
ইনশাল্লাহ ভাই। মাত্র ছয় হাজার কিলো চলছে ভাই, যে নিবে এক পয়সাও কাজ করা লাগবে না ভাই, এক পয়সাও না।
আসসালামু আলাইকুম দর্শক, এই যে জয় ভাই, আপনারা সবাই চিনেন, সবাই জানেন জয় ভাইয়ের গাড়ি মানে স্পেশাল কিছু। আজকে আপনাদের জন্য দেখেন লাল চাদরে ঢাকা স্পেশাল গাড়ি রয়েছে। জয় ভাইয়ের গাড়ি থাকবে কম বাজেট থাকবে না সেটা কিন্তু হতে পারে না। আপনাদের জন্য কিন্তু কম বাজেটের গাড়িও রয়েছে। জাস্ট যেটা করতে হবে, যেই প্রাইসে আজকে আপনারা এই গাড়িগুলো পাবেন অবশ্যই অবাক হবেন। কথা বেশি বাড়াবো না, যুক্ত করে নেবো জয় ভাই। তো ভাই কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে আপনার স্পেশাল গাড়ি, আজকে এটা ভালো দামে দিবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই, আজকে মার্কেটের থেকে মানে শোরুম থেকে দুই লাখ টাকা কমে বেচে গাড়ি।
দুই লাখ টাকা কমে দিবেন।
হ্যাঁ, দুই লাখ টাকা কমে যাবে ভাই।
তার পাশে আরেকটা হান্ড্রেড ওয়াগন আছে।
ওটা হইলো আপনার যে যারা রাফ ইউজ আর যারা মানে টাকা ইনকাম করবে তাদের জন্য গাড়িটা আনছি ভাই
আচ্ছা ইনশাল্লাহ সবগুলো গাড়ি দেখাবো, ভিডিওতে শেষ পর্যন্ত যুক্ত থাকেন। তো ভাই শুরু করি নাকি?
ইনশাল্লাহ ভাই।
তো জয় ভাই কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাই আজকে শুরু করবো হান্ড্রেড ওয়াগান।
হান্ড্রেড ওয়াগন, তারপরে এটা দেখাবো স্পেশাল গাড়ি কিন্তু।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
দেখেন দামটা কিন্তু অনেক কম, যারা গাড়ি খুঁজছেন জাস্ট ওয়েট করেন ভিডিও তো শেষ পর্যন্ত। এই যে হান্ড্রেড ওয়াগন দেখতে পাচ্ছি ভাই, কন্ডিশনটা কি ভাই?
আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ ভাই, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন
কত মডেল এটা? দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপার আপডেট ভাই।
ইনশাল্লাহ ভাই।
এটা কি দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব?
দুইটাই স্মার্ট কার্ডের গাড়ি আজকে।
স্মার্ট কার্ড মালিক কেমনে ভাই, কিভাবে কি হান্ড্রেড ওয়াগন স্মার্ট কার্ড এখনো পাসপোর্ট স্মার্ট কার্ড?
জি জি, দুইটাই স্মার্ট কার্ড। জি ভাই, Hundred percent
আচ্ছা কত মডেল ছিল ভাই? দুই দুইয়ের রেজিস্ট্রেশন, পাঁচের রেজিস্ট্রেশন।
দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের। জি
আচ্ছা গাড়ি কালার টালার তো ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাই, গাড়ি চালাই নিয়ে যাবেন
এবার একটু ভালো করে দেখান তো দর্শকদেরকে। আজকে
ভাইয়া। আমি ভিডিও শুরু করার আগে বলি, সবসময় বলি যে যারা বাংলাদেশের বাইরে ও যারা বাংলাদেশে তারা আমার হৃদয় ভরা ভালোবাসা। আমি রহমত হোসেন জয়, আজকে হান্ড্রেড ওয়াগন একটা রাজত্ব গাড়ি নিয়ে আসছি। টাকা পয়সা ইনকাম করার রাস্তা ভাই, টাকা ইনকাম করবে এটা দিয়ে। হ্যাঁ
আমরা গাড়ি তো দেখবো, তার আগে ঠিকানা একটু জানাইতেছে দর্শকদেরকে,
ভাই, আমার ঠিকানা হইলো Mohammadpur Taj Mahal road, block C, চোদ্দো বাই পাঁচ, কিশোলা স্কুলের পিছন সাইডে আমার গ্যারেজ আছে। আপনারা সবাই জানেন যারা আমার দর্শক যে আমার কোনো শোরুম নাই, গ্যারেজ আছে। আলহামদুলিল্লাহ আমার থেকে নিলে অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবেন।
ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
জি
আচ্ছা যেহেতু দেখানো শুরু করেছিলাম, আজকে হান্ড্রেড অগানটা দিয়ে শুরু করতে হবে। সামনে থেকে একটা বাম্পার লাগানো দেখতে পাচ্ছি,
ভাইয়া, প্রথম আমি নাম্বার প্লেট দিয়ে শুরু করি।
নাম্বার প্লেট দেখাবেন।
ঢাকা মেট্রো ঘ উনিশ সিরিয়ালের গাড়ি। হ্যাঁ ভাই, ভাইয়া উনিশ সিরিয়াল গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন গাড়ির।
জি দুয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন,
জি পাঁচের রেজিস্ট্রেশন। প্রতিটা হেডলাইট আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। দেখেন হেডলাইটগুলি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হোয়াইট সাদা, মানে সাদা কালার। জি কালারটা সাদা আছে।
সাদা কালার। আচ্ছা রঙেরও তো তেমন কাজ কাম দেখতে পাচ্ছি না, রঙের টং ভালো আছে।
না ভাই আলহামদুলিল্লাহ কোনো কাজ কাম নাই, গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। আমার দর্শকদের সবসময় বলি গ্লাস আমার অরিজিনাল, অরিজিনাল গ্লাসের গাড়ি ভাই। প্রতিটা বিট দেখেন ভাই, আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
কালারটা একটা চমৎকার কালার, যারা মানে ওভারের জন্য আর যারা পার্সোনালি চালানোর জন্য কালারটা অবশ্যই অবশ্যই অনেক পছন্দ হবে ভাই। চারটা জাপানি অ্যালোরিং লাগানো আছে, চারটা জাপানি অ্যালোরিং। চাক্কাগুলি ভাই মোটামুটি ছয় সাত মাস করে চালাতে পারবে, প্রতিটা ভিডিওতে বলি, ঠিক আছে ভাই।
চাকার কন্ডিশন তো ভালো আছে মোটামুটি, চারটা চাকাই ভালো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই ভালো, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। লং গ্লাসটা ব্ল্যাক কালার করা হয়েছে হাসান ভাই, হ্যাঁ লং গ্লাসটা ব্ল্যাক কালার, এখানে একটা রেনসেট দেওয়া হয়েছে, তো একটা রেনসেট দেওয়া আছে। বিটগুলো দেখেন ভাই কি ফ্রেশ, ফি মানে কি সুন্দর একটা বিট মানে গাড়ির সাথে আসছে এটা গাড়ি। মানে ভাই আপনি আমার গাড়ি কোনো পচা মচা পাবেন না আলহামদুলিল্লাহ ভাই, কোনো মায়ের পচা পাবেন না, এটুকু আমি গ্যারান্টি দিতে পারি ভাই।
খোলা কাটা আছে ভাই?
আমি এটা সবার আগে দেখার জন্যই আপনার গেটটা খুলছি ভাই।
আচ্ছা দেখেন, আগে দেখা দেন দর্শকদের।
এই দেখেন অরিজিনাল বিটের গাড়ি, আলহামদুলিল্লাহ অরিজিনাল বিটের গাড়ি ভাই, মায়ের পাবেন না গাড়িতে। গাড়ি অবশ্যই অবশ্যই চেক করে নিন। এই দেখেন ঝুড়িগুলি কি সুন্দর আছে ভাই, ঝুড়িগুলি অনেক সুন্দর আছে। চারটা প্যাড ভাই ম্যানুয়াল আসছে, যদি কেউ বলে অটো করে দিতে আমি অটো করে দেবো, যেহেতু আমার নিজস্ব গ্যারেজ আছে।
মানে মূল কথা হলো যারা গাড়ি নিতে চাইবে তারা এখানে চেক করতে পারবে, চালায় নিতে পারবে, এই তো এই অপশনটা আছে।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ চালাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই চালাই নিয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, তো পিছনের দরজাটা ভাই একটু দেখি কি অবস্থা।
এই যে সেম রেন সেট লাগানো আছে চারটা, বিটগুলি ফ্রেশ কন্ডিশনে আছে। পিছে খুলে দেখাই ভাই, দেখেন পিছে ভাই, পিছে আলহামদুলিল্লাহ ভাই প্রতিটা ঝুড়ি ঘুড়ি মানে হক সব ভালো আছে ভাই, মানে কোনো মাইন্ড নাই। পুরান গাড়ি মায়ের থাকতে পারে, যদি নাইনটি সেভেন নাইনটি ফাইভের গাড়ি যদি ওয়াগান হয় তাহলে এই গাড়িটা ভাই অত সুন্দর পড়ে না। এটা দুই হাজার দুইয়ের গাড়ি।
দুইয়ের গাড়ি।
জি ভাই আমি ভিতরের দিকটা দেখাই হাসান ভাই, ভিতরে বসলাম, সিলিংটা দেখেন কি সুন্দর ভাই, সিলিংটা দেখেন কি সুন্দর চমৎকার একটা সিলিং দেওয়া আছে। গাড়িটা একদম আলহামদুলিল্লাহ সিট কাভার থেকে নিয়ে মানে যে নিবে এক পয়সাও কাজ করা লাগবে না ভাই, এক পয়সাও না, এক পয়সাও কাজ করা লাগবে না। চাক্কাগুলি ভাই চারটাই জাপানি, চারটা জাপানি চাক্কা। টায়ারগুলি ভাই আলহামদুলিল্লাহ আট মাস করে চালাতে পারবে, আট মাস আলহামদুলিল্লাহ চালাতে পারবে। এটা আবার ভাই পাতি সিস্টেম ভাই, কতটা শখি জাম্পার আসছে এটা পাতি, হ্যাঁ পাতি সিস্টেম, পাতি কাল পাতি পাতি সিস্টেম ভাই এটা। হ্যাঁ
মোট কথা যারা গাড়ি কিনবে তারা এই বিষয়গুলো অনেক ভালোভাবে জানে, তারপর আপনি ভালোভাবে দেখাই দিচ্ছেন।
জি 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 আমি দেখাই দিতেছি ভাইয়া।
আচ্ছা,
এখানে একটা কালো বিট দেওয়া হয়েছে গাড়ির সাথে বিট ভাই, প্রতিটা বিট এই দেখেন ভাই অরিজিনাল গ্লাস, প্রতিটা গ্লাস অরিজিনাল হাসান ভাই, প্রতিটা গ্লাস। মানে এবার মানুষ বলতে পারবে দুই হাজার দুইয়ের গাড়ি এত গ্লাস অরিজিনাল আসলো কি লেখা, আসতে পারে ইউজ কম হয়েছে আসতে পারে ভাইয়া। ব্যাগ হ্যাঁ ফার্স্ট পার্টি গাড়ি মালিক ভাই।
যেহেতু ফার্স্ট পার্টি মালিকের গাড়ি,
ভাই এই যে ব্যাকলাইটগুলি দেখেন কি সুন্দর, এখানে একটু ফাটাতে আমি ব্যাকলাইট চেঞ্জ করে দেবো ভাই। এই যে ভাই গ্লাসটা অরিজিনাল গ্লাসের গাড়ি, অরিজিনাল গ্লাসের গাড়ি ভাই। গাড়ির নাম্বার আবার বলি, ঢাকা মেট্রো ঘ বারো উনিশ সিরিয়ালের গাড়ি, সাথে একটা সাপোর্ট বাম্পার দেওয়া হয়েছে ভাই, এক্সট্রা বাম্পার দেওয়া হয়েছে।
উনিশ সিরিয়ালের, এক্সট্রা বাম্পার লাগানো আছে, মানে মোটামুটি আপনার আট দশ হাজার টাকা কিন্তু অলরেডি বেঁচে গেল এটার জন্য।
আমি ব্যাকলাইটটা খুলে জি জি হ্যাঁ ভাই ভাই জি অকটেন সিএনজি দুইটাই আছে ভাই।
আচ্ছা, আবার সিএনজি করা না?
এদিকে দেখেন আপনি দর্শক, এই যে ভাই এই গ্রুপটা, এই দেখেন ভাই গাড়িটা আনছি এখনো ময়লা আছে, আমি গাড়িটা এখনো ধোয়া মোছা করি নাই।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা দেখেন কি সুন্দর ফ্রেশ কন্ডিশনে আছে ভাই। ভাই এই যে এই যে ঝুড়িগুলি দেখেন ভাই, এই যে ঝুড়িগুলি দেখেন কি ফ্রেশ কন্ডিশন আছে ভাই আলহামদুলিল্লাহ। মানে গাড়িটা চমৎকার, সিলিন্ডার বড় আছে ভাইয়া, বড় সিলিন্ডার এটা সিক্সটি সিক্সটি সিলিন্ডার।
আচ্ছা সিক্সটি না? আচ্ছা, এদিকে খোলাকাটা আছে কিনা ভাই?
না ভাই আলহামদুলিল্লাহ দেখেন কোনো খোলা কাটা না, অরিজিনাল ঝুড়ির গাড়ি।
না, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, খোলাকাটা নেই।
হ্যাঁ ভাই দুটো ডাম্পার আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর
অনেক এই গাড়ির ভাই ডাম্পারগুলি ভালো থাকে না, আলহামদুলিল্লাহ গাড়িগুলো ডাম্পারগুলি ভালো আছে ভাই। এদিকে দেখেন ভাই গাড়িটা, এটা ফ্রেশ কন্ডিশন আছে ভাই। স্পেয়ার চাকা নিচে দেওয়া হয়েছে, হ্যাঁ স্পেয়ার চাকার জায়গা, হ্যাঁ হ্যাঁ নিচে আছে, হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ ভাই।
চাকাটা সহ আছে, মানে ওয়াগন গাড়িগুলো বিশেষ করে অনেক মাল ক্যারি করার জন্য বা ফ্যামিলি ইউজ করার জন্য, হ্যাঁ রেন্টাল ইউজ করার জন্য কিন্তু বেস্ট।
প্রোবক্সের মাইলেজটা পাবে জি
আবার পনেরো সিসির গাড়ি কিন্তু এটা, তেরোশো সিসি, এসি কুলিং ঠিক আছে তো না ভাই?
না তেরোশো ভাই, এটা তেরোশো আসছে আলহামদুলিল্লাহ ভাই। বারো ঘন্টা চালাবেন গাড়ি, তারপর গাড়ি নেবেন।
আচ্ছা
এই যে ভাই ব্যাকলাইটগুলি দেখেন কি সুন্দর আছে, ব্যাকলাইটগুলি কি সুন্দর আছে আলহামদুলিল্লাহ। যে মায়ের নাই ভাই, মায়ের পাবেন না ভাই। ওদিকে যা দেখাইছি সেম এরকমই পাবেন। প্রতিটা গ্লাস অরিজিনাল আছে হাসান ভাই, প্রতিটা গ্লাস বিট সাথের গাড়ি, মানে গাড়ির সাথে যা আসছে তাই আছে ভাই। ভাই চাক্কা দেখেন কি নতুন, চারটা নতুন না দুইটা নতুন আছে ভাই, দুইটা পরে লাগানো হয়েছে, জাপানের রিং এটাতে আন্ডার্স করা হয়েছে ভাই। এই দেখেন প্রতিটা বিটগুলি দেখেন হাসান ভাই, প্রতিটা বিট সুন্দর আছে ভাই। যারা আমার দর্শক, যারা আমার অনেকগুলি ফোন দিচ্ছে আলহামদুলিল্লাহ এই মাসে চারটা গাড়ি পাচ্ছি ভাই, মানে বলার বাইরে, মানে আমার গাড়ি আলহামদুলিল্লাহ থাকে না, এটা আল্লাহর ইচ্ছা, আমার মার দোয়া আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
এখন বিষয় হলো যারা আমার ফোন দিচ্ছে যে ভাই আমি কিছু টাকা ইনকাম করতে চাই, তো সেই হিসাবে এই গাড়িটা নিতে পারে, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ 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 আচ্ছা, তো মূলত যারা নিতে চায় মোটামুটি রেডি কন্ডিশনই আছে।
জি জি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি
আপনি এদিকে আসেন ভাই, আমি হাসান ভাই ড্যাশবোর্ডটা দেখাই আপনার, ড্যাশবোর্ডটা দেখেন আলহামদুলিল্লাহ, ড্যাশবোর্ডটা কি সুন্দর ভাই, একদম ড্যাশবোর্ড অরিজিনাল আছে, মানে আপনার কোনো মাইন্ড নেই ভাই। এদিকে দেখেন ভাই, এই যে ভাই একদম অরিজিনাল আছে ভাই একটা। মানে ব্যাপার হলো ভাই গাড়ি মায়ের বিষয় নিয়ে আমার আশা করি কিছু কেউ কিছু বলতে পারবে না।
মানে মায়ের গুতা নাই নাকি?
না ভাইয়া না, আলহামদুলিল্লাহ
ড্যাশবোর্ড তো দেখাইলেন আপনি ভাই, এসি টেসি তো ভালো আছে নাকি?
আলহামদুলিল্লাহ ভাই, আমি চালাই দেখাই দেবো আপনার। এই যে ভাই প্রতিটা ঝুড়ি অরিজিনাল আছে, গ্রিপের গাড়ি, অরিজিনাল ঝুড়ি গাড়ি, চারটা ডোর ম্যানুয়ালি আসছে ভাই জাপানি। হ্যাঁ যদি কেউ যদি অটো করতে চায় আমি অটো করে দিব এটা।
মানে ম্যানুয়াল জাপান যেভাবে আসছে ওভাবে আছে।
হ্যাঁ এভাবেই রাখছি আমি, যদি অটো করা অটো যদি করা লাগে তাহলে আমি অবশ্যই অটো করে দেবো ভাই।
আচ্ছা
আমি একটু স্টার্ট দিয়ে দেখাই গাড়িটা ভাইয়া, গাড়িটা আমি স্টার্ট দিচ্ছি এখন
ভাই, সাউন্ড কোয়ালিটি তো ভাই যথেষ্ট সুন্দর ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। একটু এদিকে আসেন, আমি এসিটা ছেড়ে দেখাই
ভাই এসি কুলিংটা কি অবস্থা?
ভাই, এসির জন্য দেখেন হাত দিয়ে ভাই।
এটা যথেষ্ট ভালো আছে।
হ্যাঁ এই যে এসিটা ছাড়লাম
আসলে যারা দর্শক আছে তারা এসে দেখে চালায় তো নিতে পারবে, টেনশনের তো কোনো কারণ নাই ইনশাআল্লাহ।
ভাইয়া। আমি ইঞ্জিনের না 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 আলহামদুলিল্লাহ, আমি ইঞ্জিনের সাইডটা দেখাই, অটোটাও ইঞ্জিনের সাইডটা দেখাই আপনাদের। গাড়িটা একদম স্মুথ ভাইয়া, মানে যাত্রী গাড়িটা আনা হয়েছে ভাই, উনি একটা ডক্টর, বুঝতে পারছেন?
ডক্টর
হ্যাঁ ডক্টর ছিল, মানে আলহামদুলিল্লাহ ভাইয়া। দেখেন গাড়িটার ইঞ্জিনটা কি সুন্দর, সাউন্ডটা কি সুন্দর ভাই। প্রথম আমি দেখাবো চেচিস, এই দেখেন ভাই চেচিস, এই যে ভাই সাইডটা, এই যে ভাই চেচিস নাম্বারটা ভাই, কাগজের সাথে চেচিস নাম্বারটা মিলিয়ে নিন, যাত্রী গাড়ি নেন মিলিয়ে নেবেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখেন এই যে এখনো অরিজিনাল বিটে গাড়ি ভাই, এই দেখেন এখনো অরিজিনাল ভিডিও আছে ভাই গাড়িটা। এই দেখেন ভাই, কোনো মাইন্ড নেই, আলহামদুলিল্লাহ কোনো মাইন্ড না ভাই। বনাট মার খেলে বনাট ফালাইতে পারবেন, কিন্তু চেসিস মার খেলে চেসিস ফালাইতে পারবেন না।
বুঝতে পারছি। জি
গাড়িটা ইঞ্জিনটা এত সুন্দর, এত মাইলেজটা ভালো দেবে।
ভাই, সাউন্ডটা তো ভাই যথেষ্ট সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, এই দেখেন মাইলেজটা এত সুন্দর ভাই। এটা কয়েলের গাড়ি, ডিস্ট্রিবিউটর আসে না, এটা কয়েল আসছে। মানে যারা গাড়ি আমার থেকে নেবেন, আমি সবসময় গ্যারান্টি দিয়ে গাড়ি বেচি। এখন এই বিষয়টা নিয়ে ভাই মানে আমি আজকে একটা কথা বলতে চাই, যেটা হইলো যারা অনেক লোক আমারে অনেক রকমের কথা বলে যে ভাই আপনি গ্যারান্টি দিয়ে কীভাবে বেচেন। ভাই আমি তো সবসময় আমার ভিডিওতে বলছি যে ভাই আমার নিজস্ব গ্যারেজ আছে, গ্যারেজ যদি না থাকতো আমার, তাহলে ভাই আমি এই গ্যারান্টি দিতে পারতাম না।
হ্যাঁ ভাই, এটা গ্যারান্টি দিতে পারবেন ভাই?
ভাই তিন বছর চালাবেন ইঞ্জিন গিয়ারবক্স, তিন বছর, তিন বছর, তিন বছরের যদি কোনো কাজ থাকে আমার গ্যারেজ আমি করে দেবো ভাই, এটা আপনি নিশ্চিন্ত থাকেন।
ইঞ্জিন গিয়ার তিন বছর। হ্যাঁ আচ্ছা
আমি প্রতিটা গাড়িতে প্রতিটা ভিডিওতে এই কথা বলি আমি।
ভাই, এটা কিন্তু ভাই এটা বাংলাদেশের ভিতরে আপনি এটা রেকর্ড ভাই।
হ্যাঁ
জয় ভাইয়ের গাড়ি মানে ভিডিও করার লগে লগে ভাইরাল হওয়ার কারণ হলো যে বিশ্বস্ততা।
জি
আপনি জানেন না, আমাদেরকে অনেকেই কমেন্ট করেন ভাই জয় ভাইয়ের ভিডিও দেন ভাই, কম বাজেটের ভিতরে আপনি সেরা গাড়ি প্রোভাইড করেন, এটা আমাদের মোটামুটি চ্যানেলের ভিতরে সবাই জানেন।
জি ভাই,
তিন বছরের গ্যারান্টি সহ পাচ্ছেন আপনারা, এটা কিন্তু অবিশ্বাস্য।
ইনশাল্লাহ ভাই।
আরও কি দেখাবো আপনাকে, সবকিছু তো দেখানো শেষ।
তাও স্মার্ট কার্ডের মালিক ভাই, তাও স্মার্ট কার্ড যে কোনো সময়, মানে শুক্র শনি বাদ দিয়ে যে কোনো সময় নাম ট্রান্সফার করা যায়, যে কোনো সময়।
স্মার্ট কার্ডের মালিক ভাই, সবই তো দেখালেন ভাই, এটার দামটা একটু ভালোভাবে বলে দেন ভাই।
এটা ভাইয়া আমার পেপারসটা একদম নতুন পাবে, যে নিবে কাগজটা একদম নতুন পাবে, পঁচিশ ছাব্বিশ কাগজ পাবে।
আচ্ছা,
গাড়ি আমার দাম দিতে হবে ভাই তিন লক্ষ আশি হাজার টাকা,
দুইয়ের মডেলের ওয়াগন, তিন পাঁচের রেজিস্ট্রেশন, তিন লাখ আশি, পেপারসটা ফুল আপডেট পাবে, ইঞ্জিনের গ্যারান্টি তিন বছর।
পাঁচের রেজিস্ট্রেশন ভাই। জি আপডেট পাবে জি আলহামদুলিল্লাহ ভাই। গাড়ি তো আপনি দেখেন না, লুকটা দেখেন গাড়িটা ভাই, গাড়ির লুকটা দেখেন।
ভাই গাড়িতে কিছু নাই বা কিছু বলার কিছু নাই, আমি একটা রঙের কোনো আচরণ নাই, ইন্টারসেকশন থেকে বলে আউটলুক সব কিছু সুন্দর।
না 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 ভাই, সরাসরি সরাসরি এসে দেখবে ভাই, সরাসরি আসলে দেখলে বুঝতে পারবে ভাই, বুঝতে পারছেন?
ইন জি ইনশাল্লাহ তিন লক্ষ আশি হাজার টাকা পাবে।
জি
তো ভাই গাড়ি তো একটা দেখালেন ভাই, আজকের আকর্ষণ একটু সামনে আসেন। আজকে যে আকর্ষণটা আছে, অনেকে জয় ভাইকে কমেন্ট করেন বা আমাদেরকে ফোন করেন, কমেন্টস করেন যে ভাই জয় ভাই সবসময় কম বাজেটে গাড়ি দেখায়, একবার এক দুই লাখ টাকার ভিতরে একটু ভালো গাড়ি হলে ভালো হতো। ভাই একটু খোলেন, টান দেন, টান দেন ভাই, পদা টান দেন।
ভাই আজকে যে গাড়িটা আনছি ভাই একদম চমৎকার একটা গাড়ি আনছি দেখেন, যারা পার্সোনাল ইউজ করবে। একুয়া ভাই, দুই হাজার তেরো মডেলে একুয়া নিয়ে আসছি ভাই।
আরে বাপরে বাপ ভাই, গাড়ির তো কালার দেখলেই মনটা ভরে যায় ভাই।
হ্যাঁ এটা হোয়াইট পাল কালার ভাইয়া, হ্যাঁ হোয়াইট পাল কালার।
পাল কালারের গাড়ি,
এটা একদম ভাই লাইটগুলি দেখেন একদম জাপানি অরিজিনাল লাইটের গাড়ি ভাই, একদম অরিজিনাল লাইটের গাড়ি ভাইয়া।
অরিজিনাল লাইট ভাই,
এটা দুই হাজার তেরোর মডেলে একুয়া, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
তেরোর মডেল উনিশের রেজিস্ট্রেশন ভাই।
জি ভাই জি একদম, হ্যাঁ হোয়াইট পাল কালার ভাই গাড়িটা।
কালারটা তো পাল কালার দেখতে পাচ্ছি, রঙেরও তো কাজ কাম নাই না,
না আলহামদুলিল্লাহ প্রতিটা লাইট অরিজিনাল ভাই, একদম অরিজিনাল।
লাইটগুলো অরিজিনাল এখনো।
দেখেন ভাই কি সুন্দর লাইট, একদম ফকফকা, প্রতিটা লাইট অরিজিনাল ভাই।
মানে মানুষ যদি দেখে অবশ্যই বলবো চেঞ্জ করা, কিন্তু আপনি বিশ্বাস করতে পারবেন না এত কোয়ালিটিটা এত সুন্দর।
না অরিজিনাল, অনেক ফ্রেশ আছে ভাই।
প্রতিটা ফকলেট দেওয়া আছে ভাই গাড়ির সাথে। মাত্র ছয় হাজার কিলো চলছে ভাই, ছয় হাজার কিলো, জি ছয় হাজার।
মাত্র ছয় হাজার কিলো ভাই, কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, এটা অনেক কম চলা হয়েছে ভাই। যাত্রী গাড়িটা আনছি, উনি মানে সবসময় ইউজ করতো না, সপ্তাহে একদিন বাইরে হতো।
আপনি ফার্স্ট পার্টি স্মার্টের মালিক।
ফার্স্ট পার্টি স্মার্ট গাড়ি, ওনার নামেই গাড়ি, আর লাইফ ইন্স্যুরেন্স ওনার নামে ভাই।
আচ্ছা একটু ঘুরে দেখা যায় দর্শকদের, একটু দেখেন গাড়িটার কালার কন্ডিশনটা দেখেন একটু।
ভাই গাড়ি,
মানে এক কথা বলা যাচ্ছে আপনাদের একটা পয়সারও হাত দিতে হবে না, পুরোপুরি রেডি আছে নাকি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ পুরোপুরি রেডি আছে।
আচ্ছা,
চারটা চাক্কাই নতুন ভাইয়া, চাক্কা থেকে শুরু করলাম, চারটা চাক্কা নতুন ভাইয়া।
চারটা চাকা নতুন
হ্যাঁ হাইব্রিড আছে ভাই আলহামদুলিল্লাহ। হাইব্রিডের ব্যাটারির থেকে নিয়ে সব কিছু এভরিথিং আপনি দরকার বলে না বানার থেকে চেক করে গাড়িটা নেবেন আমার থেকে, না বানার থেকে।
ভাই। বর্তমানে তো ব্যাটারিতে মানে হাইব্রিডের সমস্যা নেই, অনেকে হাইব্রিড দিয়েও এলপিজি করাইতে পারে, সিএনজি করাইতে পারে, টেনশনের কোনো কারণ নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি
হাইব্রিড নিয়ে অনেকে টেনশন ছিল, ফুয়েলের সমস্যা না। বর্তমান হাইব্রিড বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি এলপিজি সিএনজি করাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাই। জি না ভাই, দেখেন সাথে লুকিং গ্লাসটা কি সুন্দর, গাড়ির সাথে লুকিং গ্লাস।
জি,
হ্যাঁ ভাই, করসগুলো দেখেন কি সুন্দর ভাই গাড়ি, মানে কালারটা একটা জোস একটা কালার। হ্যাঁ ভাই, অরিজিনাল রেনসেটের গাড়ি, মানে জাপানের সাথে রেনসেট যে আসছে সব রেনসেট জাপানি, মানে জাপানি রেনসেট, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে ভাই।
প্রতিটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ ভাই, একদম একদম ফ্রেশ।
তো ভাই এটা এটা তো বুঝতে পারতেছি, দেখেন জাপানি যে লোগো
হ্যাঁ ভাই জাপানি একদম ভাই, গাড়ির সাথেই আছে, হয়তো আপনি কোনো কিছু ইনস্টল করা হয় না, একদম অরিজিনাল রাখছি ভাইয়া। ভাইয়া ব্যাকলাইটগুলি দেখেন আলহামদুলিল্লাহ, ব্যাকলাইটগুলি একদম অরিজিনাল গাড়ির সাথে আসছে, ব্যাকলাইটগুলি মানে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। চারটা চাক্কা ভাই একদম জাপানি চাক্কা লাগানো আছে, মানে গাড়ি জাপানের যেভাবে আছে সেভাবে। যার থেকে গাড়িটা আনছি ভাই সে অনেক একদম কম ইউজ করে ভাই। আমি ভিতরের দিকটা দেখাই আলহামদুলিল্লাহ, ভিতরে দেখেন ভাই কি সুন্দর।
ভাই, এটা তো দেখতে পাচ্ছি একেবারে নতুনের ফিল যেটাকে বলে।
<laughs> হ্যাঁ জি ভাই একদম অরিজিনাল ভাই, ভিতরে দেখেন আপনি গাড়িটা একদম লুকটা আলহামদুলিল্লাহ।
দেখেন, ওরে বাপরে, আপনি সিট দেখেন, সিলিং দেখেন, ড্যাশবোর্ড দেখেন, আপনি আপনি একটু বসেন ভাই, একটু ভিতরে বসেন, বসে।
<laughs> আলহামদুলিল্লাহ গাড়িটা আমার থেকে নিলে অনেক পছন্দ হবে ভাই গাড়িটা। আমি একদম ফুল দিয়ে চেক করাই গাড়িটা আনছি ভাই।
আচ্ছা, মানে ভাই পছন্দ হবে না কেন ভাই, সবকিছু তো নতুনই ফিল আছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই। দেখেন না ভাই, আপনার ড্যাশবোর্ডগুলো দেখেন ভাইয়া কি ফ্রেশ, কি কালারের ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডগুলো এত ফ্রেশ। সিলিং দেখেন ভাইয়া একদম ফ্রেশ ভাই গাড়ি আলহামদুলিল্লাহ।
মানে
মানে আপনি এদিকে দেখাই ভাই, দেখেন এদিকে দেখেন ভাই, ভাই এদিকে দেখেন একদম অরিজিনাল ভাই কালারটা, মানে আপনার না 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 ভাইয়া এটা ইম্পসিবল, ইম্পসিবল ভাই, আপনি খোলা কাটা পাবেন কিভাবে ভাই?
মানে খোলা কাটা মার কথা তো দূরের কথা, একটা স্পর্শ তো হয়নি।
দুই হাজার তেরো গাড়ি।
মাত্র ছয় হাজার কিলো মাইলেজ, এটাতে এটা কিভাবে কি ভাই?
হ্যাঁ স্যার ভাই আলহামদুলিল্লাহ পাইছি ভাই।
ছয় হাজার কিলো মাইলেজের গাড়ি, আরে বাপরে, এখানে তো খোলা কাটা নাই না?
হ্যাঁ জি ভাইয়া, ভাই জি দেখেন এদিকে। না না ভাই আলহামদুলিল্লাহ প্রতিটা ঝুড়ি আমার হক, মানে একদম অরিজিনাল ভাইয়া, একদম অরিজিনাল, কোনো মাইর পাবেন না ভাই। সিট কাভার আমি লাগাইছি ভাইয়া, সিট কাভার আপনার এক পয়সা খরচ করা লাগবে না, শুধু নিয়ে চালাবেন আলহামদুলিল্লাহ, নিয়ে চালাবেন ভাইয়া।
তো আপাতত এটা তো কোনো কাজ কামই নাই।
না ভাইয়া এটাতে কোনো কাজ কাম নাই।
আচ্ছা
এদিকে আসেন ভাই, আমি এদিকে দেখাই। এই যে ভাই অরিজিনাল গ্লাসের গাড়ি, সাথে একটা রেনসেট দেওয়া হয়েছে ভাই, গাড়ি অরিজিনাল। এই এগুলো তো ভাই মানে রেনসেট সাথেই আসছে, সাথে রেনসেট স্পলার দেওয়া আছে ভাই।
আচ্ছা।
এখানে একটা ইন্টারনাল দেওয়া হয়েছে ভাই, ছোটো একটা। হুম।
একদম ভাই রাজত্ব গাড়ি এটা, মানে একুয়া আমি যারা ইউজ করছে আলহামদুলিল্লাহ ভালো মাইলেজ পাইছে। আর মাইলেজের গাড়ি ভাই এটা, এটা মানে
মানে একুয়া তো আসলে ভাই পার্সোনালি যারা ছোটোখাটো ফ্যামিলি অনেক পছন্দ করে প্রাইভেট ইউজের জন্য।
হুম অত অনেক পছন্দ করে ভাই আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, এই দেখেন একদম প্রতিটা বিট অরিজিনাল ভাই, লাইট মানে সব, মানে আপনার এটা নিয়ে ভাই কল্পনাই করা যাবে না যে গাড়িটা এত ফ্রেশ আসলো কিভাবে, একুয়া এত ফ্রেশ পাইছি। যারা গাড়ি দেখবে আমার সাথে কথা বলে গাড়ি বাস্তবে দেখতে বলে, কারণ আপনি বাস্তবে দেখতেছেন ভাই, আপনি এই জিনিসটা ফিল করতেছেন যে গাড়িটা কেমন।
আমি মনে করি আপনি এসে দেখেন, মানে আমি ভিডিওতে যতটুকু সুন্দর দেখাচ্ছি তার থেকে আরো ভালো আছে।
জি ভাই,
মানে তেরোর মডেল একটি গাড়ি উনিশে রেজিস্ট্রেশন করা, মাত্র ছয় হাজার কিলো মাইলেজ।
জি ভাই। ভাই এই যে বাম্পার স্টিকার সহ পাইছি ভাই, এই যে বক্স একটা বাম্পার সাপোর্ট বাম্পারও দেওয়া হয়েছে এখানে। মানে আপনার দেখেন না ভাই, এগুলি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই, এরকম ফ্রেশ আমি পাই নাই। আর ভাই আমি দামি গাড়ি উঠাই দেখা যে যদি ফ্রেশ থাকে তাহলে উঠাবো, না উঠাবো না ভাই। সাথে ক্যামেরা দেওয়া আছে আলহামদুলিল্লাহ, সব কাজ করে ভাই।
ক্যামেরা তো ভাই কাজ করে না, সিরিয়ালও তো আপডেট আছে ভাই।
হ্যাঁ ভাইয়া, ঢাকা মেট্রো ঘ বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি ভাইয়া, দুই হাজার তেরোর মডেল ভাইয়া, বিয়াল্লিশ সিরিয়াল।
এই তো বললাম তেরোর মডেল বিয়াল্লিশ সিরিয়াল।
জি বিয়াল্লিশ সিরিয়াল আসছে ভাই। এদিকে দেখেন সব অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, প্রতিটা, হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই গাড়ির সাথে, হ্যাঁ প্রতিটা গ্লাস অরিজিনাল ভাই, আমি কিচ্ছুই করি নাই ভাই, এভাবে পাইছি গাড়ি।
ভাই সামনে পিছিয়ে গ্লাসটা সব অরিজিনাল নাকি? সবটিটা গ্লাস অরিজিনাল। আচ্ছা এই স্টিকারগুলো দেখেন। আচ্ছা রেডি কন্ডিশন আছে।
না হ্যাঁ রেডি কন্ডিশন, আমার গ্যারেজ থাকার পরেও আমি আলহামদুলিল্লাহ রেডি কন্ডিশনে পাইছি। চারটা জাপানি চাক্কা ভাই, দেখেন অরিজিনাল জাপানি চাক্কার সাথে ভাই গাড়িটা, গাড়িটা এত ফ্রেশ রাখছে যে ভদ্রলোকের গাড়ি ছিল ভাই। আপনি এদিকে দেখেন ভাই, এই লুকটা দেখেন এদিকে, আলহামদুলিল্লাহ মানে গাড়িটা না এইটাতে বলার কিছু নেই ভাই আলহামদুলিল্লাহ।
ওরে বাপ ভাই, এটা বলার কিছু নেই ভাই, এটা আসলে
<laughs> জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই ইনশাল্লাহ।
এটা আসলে নিজেই নিজে একশো একশো, এটা কিছু বলার নাই। এদিক থেকে একটু দেখাইতে চাই সামনে থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই একটু দেখেন, এই যে বিটগুলি দেখেন ভাই, অরিজিনাল সাথে আসছে গাড়ির সাথে আসছে বিটগুলি ভাই। এই দেখেন এই প্রতিটা বিট অরিজিনাল, লুকিং গ্লাস আলহামদুলিল্লাহ অরিজিনাল, কিছুটাই লাগানো হয়নি ভাই। আমি এদিকে দেখাই ভাই, দেখেন।
ও ভাই এটা কি পঁচিশ নাকি ভাই?
জি ভাই পঁচিশটা, জি পঁচিশটার গাড়ি।
পঁচিশ টাকার গাড়ি
আমি গাড়িটা এখন স্টার্ট দিতেছি ভাই, ভাই গাড়িটা স্টার্ট হয়েছে। হ্যাঁ ভাই আপনি মিটার, ভাই মিটারটা একটু দেখেন কত কিলো চলছে।
ভাই, স্টার যে হয়েছে বোঝাই তো যায় না ভাই। কত সিসি এটা?
এটা হলো পনেরোশো সিসি ভাই, জি পনেরো সিসি।
পনেরোশো সিসি,
আপনার এসি দেখেন ভাই আলহামদুলিল্লাহ, এসি নিয়ে আপনার একদম কল্পনা করতে হবে না।
মানে এসি সুপার কুল থাকবে এই তো?
হ্যাঁ হ্যাঁ সুপার কুল ভাই। এই যে ভাই এসি দেখেন ভাই, হ্যাঁ অবশ্যই ব্যাটারি ও এসি সব চেক করে নিবে ভাই, এটা নিয়ে আপনার ই করা লাগবে না
আচ্ছা যারা নিবে অবশ্যই চেক করে নিবে। আচ্ছা ভাই এটার সাউন্ড কোয়ালিটি ভাই অন্যরকম
ভাইয়া। এই যে ব্যাক ক্যামেরা, আপনি ব্যাক ক্যামেরার কথা আমরা বলছিলেন যে কাজ করে কি করে না, এই যে ব্যাক ক্যামেরা। হুম হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
কাজ করে ও প্রপারলি না,
এদিকে দেখেন ভাই, এদিকে মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা ভাই। এদিকে আবার সেটের পুরা বাটন কাজ করে, এটা করে ভাই। এই যে সুইচ, এটা এই যে ভাই, এই যে ভাই, এই যে হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ।
মানে সবকিছু বরাবর আছে তো ভাই, সবকিছু কাজ করে, ক্লিক অবস্থায় আছে।
গাড়ি নিয়ে আপনি একদম কল্পনা করতে মানে চিন্তাই করতে হবে যে কি ফ্রেশে গাড়িটা রাখছি। এই যে ভাই লুকিং গ্লাস, ভাই লুকিং গ্লাসগুলি এই যে ভাই লুকিং গ্লাসগুলি ফ্রেশ আছে।
আচ্ছা ভাই, একটু ইঞ্জিন রুমটা একটু দেখাইতে চাই ভাই।
হ্যাঁ আমি ইঞ্জিনটা দেখাচ্ছি, গাড়িটা অফ করে দিলাম ভাইয়া, অফ করে
যারা যারা একটি অ্যাকোয়া গাড়ি খুঁজছেন বা ছোটোখাটো ফ্যামিলির জন্য গাড়ি খুঁজছেন, আপনাকে বলতে চাই ভাই, চোখ বন্ধ করে এসে দেখেন, চোখ বন্ধ করে এসে দেখেন, আশা করছি ইনশাল্লাহ পছন্দ হবে।
ভাইয়া। এই দেখেন গাড়িটা, ইঞ্জিনটা কত ফ্রেশ ভাইয়া, অনেক ফ্রেশ ভাই।
ভাই এটা কি দেখাবো ভাই, এটা এটা তো দেখানোর কিছু নাই।
ভাই সাতের স্টিকার গাড়ি, জাপানি সাতের স্টিকার ভাই, আলহামদুলিল্লাহ সাতই করে দেওয়া।
মানে এটা আপনারা যদি ইঞ্জিনটা এসে দেখেন, আমি এক কথা আপনাদেরকে বলি, অবশ্যই পছন্দ হবে।
হুম
যে কন্ডিশনে আছে, ব্যাটারির যে কন্ডিশন আছে,
ভাই এটার ইঞ্জিন গ্যারান্টি কি দিব ভাই, এটা আলহামদুলিল্লাহ আপনি না বানাতেই চেক করে নিয়েন। আলহামদুলিল্লাহ এটাতে মানে ছয় হাজার কিলো চলছে ভাই, আর ইঞ্জিনে কি চলা চলছে ভাই?
গ্যারান্টি দেওয়ার দরকার নেই ভাই, এটা নামানো চেক করতে যে কোনো জায়গায় চেক করাইতে পারবে।
হ্যাঁ চেক করে নিও ভাই, চেক করার পরে আমার টাকা দিবে, চেক করার পরে টাকা দিবে আমার।
আর হ্যাঁ আচ্ছা, চেক করানোর পর টাকা দেবে।
জি ভাইয়া চেক করার পরে টাকা দিবে ভাই।
আচ্ছা,
আমি আবার গাড়ি নাম্বারটা বলি, ঢাকা মেট্রো গ বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন গাড়িটা ভাই, উনিশের রেজিস্ট্রেশন।
বিয়াল্লিশ পঁচিশ বারো, তেরোর মডেল উনিশের এসে, সবই তো ভাই সুন্দর, সবই বুঝলাম।
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ একদম সব পজিশন লাইট করা আছে ভাই, যে শুধু নিয়ে চালাবে
আপনার কাছে আপনার কাছে আশা করছে গাড়িটা একটা ভালো দাম দিবেন, বাংলাদেশ চ্যালেঞ্জ একটা প্রাইস দিবেন, যেন আজকের মধ্যে ভিডিও দেখার সাথে সাথে গাড়িটা সেল হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই। ভাইয়া গাড়িটা আপনি নাভানার থেকে চেক করায় গাড়িটা তারপর আমার টাকা দিবে। আর আমি আজকে যে দাম দেবো ভাই, হয়তো ইনশাল্লাহ আশা করি কোনো শোরুমে এই দাম দিতে পারবে না
কত দিবেন বলেন?
ভাইয়া। আমি ইনশাল্লাহ চেষ্টা আছি ভাইয়া ছয় ঘন্টার ভিতরে গাড়ি বেচবো একুয়াটা, আমার থেকে নিতে হবে ভাই।
ছয় ছয় ঘন্টা গাড়ি সেল করবেন এবং দাম দিতে হবে ওই রকম।
জি হ্যাঁ
কত দেবেন বলেন? ফিক্সড প্রাইস, ফিক্সড, আলোচনা করার সুযোগ নাই, ডাইরেক্ট
ভাই আমার বারো লক্ষ দশ হাজার টাকা দিতে হবে।
বারো বারো লাখ দশ হাজার, একদম ফিক্সড।
জি একদম ফিক্সড, এক পয়সা কমাইতে পারবো না ভাই।
কত মডেল?
দুই হাজার তেরো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
তেরোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, অল অপশন কমপ্লিট, একেবারে ফুল ফ্রেশ, ছয় হাজার কিলোমিটার মাইলেজ,
জি হ্যাঁ জি ভাইয়া, পেপারস দুই বছর এক বছর ভাইয়া।
পেপারস দুই বছর এক বছর আপডেট, মাত্র বারো লাখ দশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ জি ফিক্সড প্রাইস ভাই ইনশাল্লাহ ভাই, চ্যালেঞ্জ আমার ভাই।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এটা আমিও বলতেছি, কারণ আমি ভিডিও করে আমি জানি এই গাড়িটার দাম কিন্তু ভালো দাম।
জি
তারপরও যারা দর্শক আছেন আপনারা জানাবেন, এবং যারা গাড়ি নিতে চাচ্ছেন স্ক্রিন নাম্বার রয়েছে রহমত ভাইয়ের, যোগাযোগ করে ফেলবেন। তার আগে একটা কথা বলতে চাই ভাই, যারা যুক্ত আছেন, আজকে কিন্তু আপনাদের জন্য একটা গাড়ি এবং পিছনে কিন্তু হান্ড্রেড অগান রেখেছিলাম,
জি ভাই, একটা গরিবের গাড়ি রাখছি, একটা বড় লোকের গাড়ি রাখছি আমি আজকে।
মানে এটা এটা মিড রেঞ্জের গাড়ি, এটা লো প্রাইসের গাড়ি।
হ্যাঁ জিরো প্রাইসের গাড়ি ভাই। জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যেটা নিতে চান দুইটাই পাবেন, যতক্ষণ আছে ততক্ষণই পাবেন।
জি ইনশাল্লাহ ভাই।
দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ রহমত ভাই এবং জয় ভাইয়ের গাড়ি কিন্তু দ্রুত সেল হয়ে যায়।
জি
আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে মোটামুটি বারো ঘন্টার ভিতরে সেল হয়। আচ্ছা, তো আশা করছি যে দুইটা গাড়ি দেখালাম আপনাদেরকে ভালো লাগার মতো, ঠিকানাটা তো বলেই দিলাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
তো আজকের মতো ভাই কিছু বলবেন আর?
ভাইয়া আমার বলার মতন কিছু নেই, আমি আলহামদুলিল্লাহ এই মাসে পাঁচটা গাড়ি বেচছি ভাইয়া। আমার দর্শক আমার যে ভালোবাসে, ও তো প্রবাসী একটু বেশি ভালোবাসে আমার, এই প্রবাসী বড় ভাইরা অনেক ফোন দেয় আমারে, তো আমি জানি ওনাদের জন্য আজকে আমি এই মানে এই পর্যন্ত আসছি। তো আমি আশা করি যারা ভাই প্রবাসী টাকা যারা কষ্ট করে টাকাটা কামায়, আমার থেকে গাড়ি নিলে ভাই আপনাদের টাকা পাওয়া যাবে না আশা করা যায়, বাকি ভাই আল্লাহর ইচ্ছা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
আর যে দর্শক আমার ভালোবাসে, আমি আশা করুন ভাই আমার থেকে গাড়ি নিলে অবশ্যই চেক করে নিয়ে। ভাই এখানে বিষয় হলো যে যারা গাড়ি নিবে ভাই ইঞ্জিন জাতীয়, ও তো আমি তিন বছর দুই বছর গ্যারান্টি দেই, তার ভিতরে যদি টুকের কাজ থাকে তো আমার ক্ষমা করে দিন ভাই, আমার কেউ গালাগালি করেন না, কিছু করেন না, কিন্তু আশা করি গাড়ি আমার থেকে অবশ্যই ভালো পাবেন ভাই।
হুম ইনশাল্লাহ। মানে আপনার যে যে প্রাইজেটে গাড়ি দেন এটা কিন্তু বাংলাদেশের ভিতরে রেয়ার, পাওয়াই যায় না।
না হ্যাঁ ভাই।
শোরুম মোরুমগুলোতে এসব গাড়ি পাওয়াই যায় না। তারপর আপনি ইঞ্জিন গ্যারান্টি দিয়ে আর দুই তিন লাখ টাকার ভিতরে গাড়ি দেন, সব সময়ের জন্য রেকর্ড।
ভাই আজকে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, আমার সাথে চলেন
ভাই আবার কি রাখছেন ভাই? আচ্ছা এদিকে দেখছি হান্ড্রেড একটা, এটা কি ভাই মডেল কি?
ভাই। এটা হলো ছিয়ানব্বই মডেল। হ্যাঁ ভাই ছিয়ানব্বই মডেল গাড়ি, দুই হাজার একের রেজিস্ট্রেশন, কাগজ আপ টু ডেট, বডি কিট করে দিছি, কালার করে দিছি, পেপার লাগাই দিছি, সেট লাগাই দিছি ভাই, মাত্র চার লক্ষ পঁচিশ হাজার টাকার ভিতরে ভাই অলরেডি ইনশাল্লাহ বিক্রি করে ফেলাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ বিক্রি করে দিচ্ছেন ভাই? বিক্রি করে ফেলছেন?
আশা করি কালকে ডেলিভারি দিব।
কালকে ডেলিভারি হয়ে যাবে, তাহলে আর টেনশনের কি আছে ভাই, আপনার গাড়ি তো থাকে না।
জি ভাই, জি ইনশাল্লাহ ভাই,
ইনশাল্লাহ গাড়ি আসলে আমাদেরকে জানাবেন খুব দ্রুত আমাদের দর্শকদের জন্য।
জি ইনশাল্লাহ ভাই,
আচ্ছা আজকের মতো বিদায় নিচ্ছি। রহমত ভাইকে আপনার চিনেন, ওনার গ্রেজ আছে, আপনার ছেলে এখানে গাড়ির টুকটাক কাজও কিন্তু করাইতে পারবেন।
কাজও করে হ্যাঁ হ্যাঁ করাতে পারো ভাই।
আচ্ছা আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।